প্রথমে চেয়েছিলেন হচ্ছে 15।
আচ্ছা
হ্যাঁ, কিন্তু আমাদের এক দাম এক বাজেট ছিল, আমরা 6 বলছি, 6-এ ছিলাম।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, এরই মধ্যেই সুঠামদের গরুটি কিন্তু বিক্রি হয়ে গেল। খুব মজার বিষয়, যিনি নিয়েছেন তার সঙ্গে একটু কথা বলতে চাই। মুরব্বি বিক্রি করেছেন বাবা? হয়েছে কত? 6। আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। সুঠামদের একটা গরু, নাম কি ছিল এটার?
কালো মানিক,
কালো মানিক। কোন জায়গার কালো মানিক?
কুষ্টিয়ার কালো মানিক।
ও, সেই বিখ্যাত কুষ্টিয়ার কালো মানিক মুরব্বি নিয়ে এসেছিল, যেটা হয়ে গেছে। ভাই নিয়েছেন?
আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই গরুটা কেমন হয়েছে? আলহামদুলিল্লাহ। আপনি নিয়েছেন?
জি।
ওনারা কত চেয়েছিলেন?
প্রথমে চেয়েছিলেন হচ্ছে 15।
আচ্ছা
হ্যাঁ, কিন্তু আমাদের এক দাম এক বাজেট ছিল, আমরা 6 বলছি, 6-এ ছিলাম একেবারেই।
হ্যাঁ, একেবারে শেষ পর্যন্ত উনি এসে 6 এখন ফাইনাল করলেন।
6 উনি ফাইনাল করছে।
এই গরুটা কি কি দেখে পছন্দ করেছেন আপনারা?
কালার, গঠন, এক কথায় আর কিছু না।
ওজনের ধারণা কেমন কি দিয়েছিল?
ওজন তারা বলেছে মানে 1000-এর আশেপাশে এরকম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গরু নিয়ে আপনারা খুশি তো?
ওই তো অবশ্যই খুশি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটার নাম কি ছিল?
হ্যাঁ, কালো মানিক।
কালো মানিক।
হ্যাঁ,
কালো মানিক না? আরো কি ধরনের গরু নেবেন কিনা?
না এবার একটাই শ্যামলী।
কোথা থেকে আসছিলেন আপনারা? আচ্ছা আচ্ছা জি। সত্যি দর্শক, সুঠামদের গরুটি কিন্তু চাচা নিজে টেনে টেনে নিয়ে যাচ্ছে, সেই কুষ্টিয়ার কালো মানিক। কুষ্টিয়ার কালো মানিক নাকি? আমরা গরুটি যিনি নিয়েছেন উনি বেশ খুশি, ভালো লাগলো যে এই গরুটি এক সময় ওনারা 15 লক্ষ টাকা চেয়েছিলেন, সেই 15 লক্ষ টাকা চেয়েছিলেন, এখন ধীরে ধীরে কিন্তু শেষ পর্যন্ত যেহেতু ক্রেতা কম, যার কারণে এখন মাত্র 6 লক্ষ টাকায় কিন্তু এই গরুটি বিক্রি হয়ে গেল। কুষ্টিয়ার এই কালো মানিক 6 লক্ষ টাকায় যখন ওনারা দিয়েছেন, ওনাদের সাথে আমরা আরও বিস্তারিত কথা বলবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সত্যি সত্যি ভালো লাগছে। এরই মধ্যে কিন্তু পিক আপ রেডি করা হয়েছে। বিশাল দেহধারী এই কুষ্টিয়ার কালো মানিক কিন্তু এখন ধীরে ধীরে পিক আপে উঠানো হচ্ছে। আস্তে আস্তে পিক আপে উঠিয়ে নিয়ে কিন্তু চলে যাবে। সত্যিই বড় গরুর যে ছিল ওনারা, আমি আবারও জানিয়ে রাখি যে ওনারা 15 লক্ষ টাকা চেয়েছিলেন, কিন্তু 15 লক্ষ টাকা দিয়ে কিন্তু ওনারা আসলে বিক্রি করতে পারেন নাই। কিন্তু শেষ মুহূর্তে যখন দেখা যাচ্ছে যে দাম অনেকটা কমে যাচ্ছে, যার কারণেই একটু শেষ পর্যন্ত 15 লক্ষ টাকা দিয়ে উনি 15 লক্ষ না, যিনি দাম করেছিলেন 6 লক্ষ টাকায় কিন্তু শেষ পর্যন্ত বিক্রি হয়ে গেল। আমরা গরুটা শেষ পর্যন্ত পিক আপে উঠানো পর্যন্ত দেখানোর চেষ্টা করছি, কিন্তু আসলে দেখানো যাচ্ছে না, কারণ ও বলো না, বলো, জোরছে মারো, আরো জোরে জোরছে মারো। চাচা অনেক কষ্ট করছে, কিন্তু কিছুতে এত বিশাল সাইজের গরুটি কিন্তু পিক আপে উঠানো যাচ্ছে না। আমরা কিন্তু অনেক চেষ্টা করেও দেখাতে পারছি না।
গরুটা অনেকক্ষণ ধরে চেষ্টা করা হচ্ছে। আমরা আসলে সত্যি এত বড় গরু পায়ে কিন্তু পা যেভাবে আসলে সত্যি উঠানোটা খুব কষ্ট হচ্ছে। তারপরেও আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টাই করছি যে শেষ পর্যন্ত উঠানো পর্যন্ত আমরা থাকবো, এই গরুটি উঠানো পর্যন্ত। চাচা যখন এই গরুটি কিন্তু এর মধ্যে চেষ্টা করছে, চলছে তো চলছেই, গরু টানাটানি চলছে। আমরা কিন্তু চেষ্টা করছি এই বিশাল সাইজের গরুটি এই মাত্র 6 লক্ষ টাকায় এই গাবতলীর হাট থেকে বিক্রি হয়ে গেল। এই বিক্রি হওয়া গরুটি যিনি নিয়েছেন তার সঙ্গে আমরা কথা বলেছিলাম, তিনি নিয়ে খুব খুশি। তবে এত বিশাল সাইজের গরু এই পিকআপে আসলে উঠানোই খুব কঠিন। বড় গরুগুলো কিন্তু খুব শেষ সময়ে গিয়ে বিক্রি হয়। ওনারা যদিও অনেক দাম চেয়ে থাকেন, কিন্তু শেষ পর্যন্ত আমরা জানি যে 6 লক্ষ টাকায় বিক্রি হলো, 6 লাখ টাকায় বিক্রি হলো। কিন্তু এখন পর্যন্ত আমরা দেখছি যে গরুটাকে কিন্তু উঠানো যাচ্ছে না। অনেক লোকজন কিন্তু এর মধ্যেই দেখছে। আমরা এই পাশ থেকেও যদি একটু দেখানোর চেষ্টা করি যে গরুটা কিভাবে উঠানোর চেষ্টা করছে, দেখা যাক। আমরা ধারাবাহিকভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে গরুটাকে উঠানোর জন্য। বলো রে বলো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত এই বিশাল দেহধারী গরুটি কিন্তু উঠে গেছে। গরুর মালিক কিন্তু আছেন সামনে, আমাদের এক চাচা আছেন, যে চাচা উনি প্রথমে 15 লক্ষ টাকা দাম চেয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত 6 লক্ষ টাকায় উনি কিন্তু বিক্রি করে দিয়েছেন। আমরা এই বিক্রি হওয়া গরুটি কিন্তু এরই মধ্যে পিকআপে উঠানো হয়েছে। দেখেন বিশাল দেহধারী গরু, এখন কিন্তু ধীরে ধীরে নিয়ে যাওয়া হবে। আসলে বিশাল সাইজের গরু, কিন্তু সেই হিসাবে পিকআপটা কিন্তু খুব ছোট হয়েছে। এই পিকআপ ছোটতে গরু তো সামনে জায়গা খুবই কম, অবশ্য সামনে টেনে নিলে হয়তোবা দেখা যাবে যে হয়ে যাবে প্রায় 10 ফিট বলা যায়। 10 ফিটের মতো লম্বা গরু 8 ফিটের মধ্যে কেমনে হয়, এ এক কঠিন বিষয়। গরু যারা নিয়েছেন ওনারা কেউ আছেন ভাই? আমরা গরুর মালিক কিন্তু দেখেন ওই পাশে উপরে আছে চাচা মিয়া। চাচা আমাদের গরুটা নিজে উঠিয়ে দিয়েছেন। এখনও চাচা আছেন, ভালো করে রশি দিয়ে বেঁধে রাখছেন। সত্যি আজকে ভালো লাগছে যে চাচা শেষ পর্যন্ত বেশি দামে না হলেও উনি কিন্তু গরুটা নিয়েছেন। একটু ভাই, এই যে আপনারা যে গরুটা নিলেন, কি দেখে ভালো লেগেছিল একটু বলবেন?
ওই যে আমার ছেলে, ওই যে
ওই উনি বলেছে অবশ্য, আপনি একটু বলবেন আপনার কাছে কেমন লেগেছিল?
আমি গরু কিনি সব সময়, আমার দুই ছেলে যেটা পছন্দ করে সেটাই কিনি। আমার কোনো পছন্দ নাই, আমার কোনো অভিমত নাই, আমার ছেলে যেটা পছন্দ করে সেটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ছেলের পছন্দে নিয়েছেন না?
জি,
আলহামদুলিল্লাহ, গরুটা তো দেখার মতো। এটা কি জাতের গরু বলেছেন ওনারা?
এটা পাকিস্তানি খরচ।
পাকিস্তানি ক্রস। মাশাআল্লাহ, 15 থেকে 6, অনেক, মানে অনেক কমে যে আসলো।
হ্যাঁ,
ওনারা তো চেয়ে থাকে অনেক বেশি, তার কারণে সাধারণ মানুষ তো ভয় পায় যে দাম করবে কিভাবে।
না ওই উনি হাজি সাহেব আসলে মালিক খুব ভালো, সে খুব আতঙ্কিত আছে তার গরুটা বিক্রি হবে কিনা।
আচ্ছা আচ্ছা,
সে বললো একজন দাম বলছিল, দাম নিতে চায় নাই।
হ্যাঁ
সে বললো বাবা আমার ভালো লাগছে, তুমি একটা দাম দর বলে নিয়ে যাও।
হ্যাঁ
আমি বললাম এক দাম বলুন দিবেন?
হ্যাঁ,
বলছি কইছে আলহামদুলিল্লাহ নিয়ে নাও।
বাহ বাহ, খুশি হয়ে গেলাম। হাজি সাহেব আছে তো না?
ওই যে আপনি কথা বললেন হাজি সাহেব, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
ও, আপনি নিয়ে খুশি তো? ওকে ওকে, জি ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আমরা সেই হাজি সাহেবের সঙ্গে একটু কথা বলতে চাই।
মাজারটা গামছা বাঁধিস
কোনো সমস্যা নেই বাবা, মাথায় গামছা বাঁধা কোনো সমস্যা না।
তাহলে বলে
কষ্ট করছেন এই বয়সে, আমরা পারি। আপনাদের বয়স হয়ে আপনাদের মতো বয়স হলে আমরা তো দাঁড়াতে পারবো না, কি বলেন? এই বয়সে করছেন এই যে, না এটা তো ভালোবাসা, কিন্তু তারপরেও তো কষ্ট আছে ভাই।
এটা কোনো কষ্ট, এটা কোনো কষ্ট না। হ্যাঁ অবশ্যই,
এই গরমের মধ্যে শেষ সময়ে যে আপনি এই আপনার অতি আদরের লালিত পালিত গরুটা হাতে তুলে দিচ্ছেন, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, ভালো লাগছে।
ভালো তো এক ধরনের লাগছে, কিন্তু এই যে বিদায় হচ্ছে।
না শোনেন এক কথা বেশি বিদায় হচ্ছে, আর উনি এত ভালো লোক,
আমার
জি,
আমরা দুজন অন্তরে মিলে গেছে।
কাছে এটি কোনো কষ্টই না, এটা কোনো কষ্টই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানুষ টাকার জন্য কি করছে, আমার টাকার লোভ নেই।
জি।
আমি একজন আমেরিকার সিটিজেনশিপ হতে চাচ্ছিলাম, আমি আমেরিকার আর্মি ছিলাম, আমি টাকার দিকে তাকাইনি মিয়া।
কত বছর আগে এটা
2003 থেকে 7 সাল পর্যন্ত ইউনাইটেড স্টেট আমি গাড়ি চালাতাম আমেরিকার, ইউএসএ।
আপনি জান নাই? আচ্ছা,
ধন্যবাদ।
আমার টাকার লোভ নাই ভাই,
তো এখানে আপনি এই গরু পালাতে কি কিভাবে এলেন, এই খামার করাতে বা এটা?
আমার বাসায় চলে আসছে। আমি খ্রিস্টানদের পছন্দ করিনি ভাই, এত বলার দরকার নাই।
আচ্ছা আচ্ছা, না সেটা ঠিক আছে, মানে অবশ্যই সেটা তো, মানে গরু লালন পালন কিভাবে শুরু করলেন?
আমি মুসলমান মানুষ, আমার দেখে বোঝা যাচ্ছে না। এটাই গরু আমরা কৃষক মানুষ, আমরা এটা পালি দু একটা সবসময় বাড়িতে আছে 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 আছে
আচ্ছা, আরো কি আছে আপনার বাড়িতে? আরো আছে ইনশাল্লাহ, প্রতি বছর আমরা পাবো তো হাটে নাকি?
ইনশাল্লাহ। আমি আসি, কিন্তু এই যে বেচা কেচা খেজালত নামাজ কালামে খুব কষ্ট হয়। এ দেখেন এখন নামাজ পড়তে যেতে পারলাম না, কিন্তু আমার আসলে এই টাকার দিকে না, কুরবানি দেবেন আমি নামাজ পড়তে পারলাম না, তাহলে লাভটা কি মিয়া?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ফরজ হলো না জি, আর রাইট।
হ্যাঁ, আমি মুসলমান মানুষ না, এবার সব মুসলমান মানুষ, একটা নামাজ পড়ে, সব খ্রিস্টান,
বাহ বাহ, চাচা ভালো থাকবেন, দোয়া রাখবেন।
বুঝতে পারছেন?
আনন্দ আছে তো মনে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাহ, সত্যি ভালো লাগলো। চাচার কিন্তু চমৎকার কথা বলেছেন, উনি টাকার কথা চিন্তা করেননি। 15 লাখ থেকে ওনাকে 6 লাখ বলা হয়েছে, উনি সত্যি 6 লাখই কিন্তু গরুটা দিয়ে দিয়েছেন। তো বন্ধুরা, আমরা একটু অপেক্ষা করছি, গরুটাকে বেঁধে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। এরপরে ধীরে ধীরে কিন্তু এই গরুটা বিদায় হয়ে যাবে ইনশাল্লাহ। বিদায় হয়ে গেলে আমরাও এখান থেকে বিদায় নিব। দর্শক, সত্যি বিদায় হলো। 15 লক্ষ টাকার গরু 6 লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল গাবতলীর হাট থেকে। শেষ করছি, আল্লাহ হাফেজ।